আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের দোয়ার ভান্ডারের জন্য আজকে আমরা আসছি কাপড় পরিধানের দোয়া। যেহেতু সকালে অনেকে অফিসে যাবেন বা যে যেখানে যান না কেন অবশ্যই কাপড় পরিধান করেন। কাপড় পরিধানের আগে অবশ্যই দোয়াটি পড়ুন এবং না পারলে মুখস্থ করুন অথবা বাংলায় ওখানে লেখা রয়েছে, একটু সকলে খেয়াল করুন। আলহামদুলিল্লাহি কাসানি হাজাস সাওয়াবা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাউলিম মিন্না ওয়ালা কুওয়াতিন। অর্থ, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে এ পোশাক পরিধান করিয়েছেন এবং আমার শক্তি ও সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটি দান করেছেন। এরপরে আমরা দেখব পোশাক খোলার দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক খোলার সময় পড়তেন বিসমিল্লাহ। শুধুমাত্র এইটুকুই বলবেন, বিসমিল্লাহ, অর্থ আল্লাহর নামে খুলে রাখলাম। নেক্সট আমরা দেখব ঋণ মুক্তির দোয়া। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস 6007 নম্বর, ঋণ মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, অধিক বার্ধক্য, গুনাহ এবং ঋণ হতে আশ্রয় প্রার্থনা করছি। আমরা প্রতিদিন এই আমলগুলো করি, যারা পারি না তারা আমার সাথে পড়ে নেবেন, অথবা বাংলা লেখা আছে, বাংলা লেখা কিন্তু সহি করে পড়তে পারবেন না, চেষ্টা করুন সঠিকভাবে পড়ার জন্য। আর যদি একান্তই পড়তে না পারেন, ভাই মরার কোনো সময় নাই, মরার কোনো বয়স নাই, প্রয়োজনে এখন আপনি মক্তবে ভর্তি হয়ে যান অথবা কোনো হুজুরকে বাসায় এনে আপনি একা একা এসার পরে পড়তে থাকেন। আল্লাহ হাফেজ।